ফিলিস্তিনের যে ভয়াবহ অবস্থা ভাই, এ ফিলিস্তিনি শিশুদের জন্য আমাদের দোয়া করা ছাড়া আর কোনো পথ কি আছে? 17ই রমজান ঐতিহাসিক বদরের যুদ্ধ ছিল, সেদিন বিজয় অর্জন করেছিল 313 জন সাহাবী নিয়ে আল্লাহ রসুল। তাদের ঈমান কেমন ছিল? রোজা ভাঙায় তাদেরকে নিয়ে যুদ্ধ করে, জিহাদ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন কায়েম করেছে, বদরের যুদ্ধ শ্রেষ্ঠ অর্জন করেছে। অথচ ওই দিনেই মুসলিমদের উপরে, গাজার শিশুদের উপরে তারা যে পরিমাণ অত্যাচার করেছে ইসরায়েলি সৈন্য হায়না বাহিনী, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমাদের সকলের অন্তরের রক্তক্ষরণ হয়, আর যাদের রক্তক্ষরণ হয় না তারা মুসলিম কখনো দাবি করতে পারে না। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তারা মুসলিম নয় যারা হলো তার আপন ভাইয়ের জন্য, তার মুসলিম ভাইয়ের জন্য দরদ হয় না। অথচ সারা পৃথিবীতে মুসলিম 200 কোটির বেশি, আর মাত্র 70 লক্ষ ইহুদি খ্রিস্টান, অথচ তাদের গায়ে আমরা থাকতে পারি না। আমাদের মধ্যে আমাদের ঐক্য নাই, আমাদের মধ্যে আমাদের কোনো আমলের স্পৃহা নাই, আমাদের মধ্যে ঐক্য, অটলতা, ইমানের পাওয়ার আমাদের মধ্যে না থাকার কারণে আজকে প্রত্যেকটা জায়গায় মুসলমানরা মাইর খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঐক্য হওয়া দরকার, একে অপরের মহব্বত নিয়ে সামনে আগানো দরকার। এই জন্য আমরা প্রতিবাদ যেহেতু জানাবো, আজকে আমাদের নেহালপুর স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আলো ছায়া সমাজ কল্যাণ সংস্থা থেকে আরো অনেক আলেম ওলামা থাকবেন, র্যালি হবে, আমরা একটা প্রতিবাদ জানাই। এই র্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন। 2:30টা থেকে শুরু হবে, 2:30টা থেকে শুরু হবে। আপনারা তো আর অস্ত্র দিয়ে পাচ্ছেন না, আমরা তো এমন জাতি হয়ে গেছি, আমাদের অস্ত্র বেচে, আমরা অস্ত্র বেচে জায়নামাজ কিনে এনেছি, আমরা অস্ত্র বেচে তসবি কিনে নিয়ে এনেছি, তসবির মধ্যে ইসলাম খোঁজা শুরু করেছি, তসবি, জায়নামাজ, টুপি আর দাড়ির মধ্যে ইসলাম খোঁজা শুরু করেছি, জান্নাত খোঁজা শুরু করেছি, কিন্তু জান্নাত যে তরবারির নিচেই থাকে এইটা আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত ভাইয়েরা, আমাদের এইটা করতে হবে। আমরা যদি সব মুসলমান জেগে যাই, যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি সামনে কাজ করি, তাহলে ইহুদি খ্রিস্টান পালানোর কোনো পথ পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সে তৌফিক আমাদের শক্তি দান করুক। যুবক ভাইরা, যদি তোমরা সামনে থাকো তাহলে প্রত্যেকটা কাজ আমাদের সহজ হবে। যুবকরা ইসলামের হাতিয়ার, তোমরা আমার পাশে থাকবা তো যুবকরা? আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, খাস করে আমার কথায়, আমার কাজে কোনো যুবকরা যদি কষ্ট পাও কিংবা কোনো মুরব্বী যদি কষ্ট পাও, কষ্টটা ভুলে যে আমার সাথে যদি তোমরা থাকতে পারো, আমরা মাদ্রাসার পক্ষে এবং দিনের পক্ষে, দিনের স্বার্থে এই মাদ্রাসা, এই দিনটা, এই জায়গাটা দিন এবং মার্কাজ নিয়ে সবচাইতে বহুতল করে তুলবো ইনশাল্লাহ। সে তৌফিক আমাদের দান করুক। যারা দায়িত্বশীল আছে তাদের শক্তি সাহস আল্লাহ বাড়িয়ে দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।